এসব কি?
এটা তোমার পানিশমেন্ট। তোমার বড় মেয়ের যে বার্থডে, সেই খেয়াল আছে? কেক আনবে কে?
সেটা কি আমাকে বলতে হবে? আমি তো কেক এনে সে কখনই ফ্রিজে রেখে দিয়েছি।
তাই না? আমাদের সাথে চাপাবাজি। রনক, রেনু, চলো ফ্রিজ খুলে দেখি, এখনই প্রমাণ হয়ে যাবে। ফ্রিজে যদি আজকে কেক না পাই, বনির খবরই আছে। কোথায়? কেক তো নেই।
কেক তো নেই।
তোমার পাপা না কেক এনেছে? কোথায়?
আরে বুদ্ধুরাম, কেক তো আমি কিচেনের ফ্রিজে রাখি নাই। কেক এনে আমি উপরের হোয়াইট ফ্রিজে রেখেছি। রনক, রেনু, আমার সাথে আসো তো। আজকে আমার রনকির বার্থডে আর আমি কেক আনতে ভুলে যাব, এটা কি হতে পারে? ট্যান ট্যান, তুমি তো ডিপ খুলেছো। ট্যান ট্যান, এইটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার। ফুড পান্ডা দিয়ে তোমাদের জন্য খাবার অর্ডার করেছি। কোথা থেকে অর্ডার করেছি দেখো, পিৎজা বার। চলো এখন আমরা কেক কাটি। ইয়ে!